হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে আমরা বিভিন্ন ডিজাইনের দারুণ কিছু গজ কাপড় দেখবো। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, কি কালেকশন দেখবো?
আজকে আমরা সুতি কালেকশন দেখব। সুতির প্রিন্ট এবং সুতি নিচে পার করা কাজ করা, অল ওভার কাজ করা।
কাজ করা আছে। এই যে এটাতে কিন্তু দেখছেন পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। বহর কত ভাইয়া এটার?
এটা 2.5 হাত বহর, এটা তিনটা কালার হবে।
আচ্ছা, এটার মধ্যে তিনটা কালার আছে, আমরা তিনটা কালার এটা দেখে নিব। তারপরে এখানে প্রিন্টের মধ্যেও থাকছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলো প্রাইস থাকতেছে একদম রিজনেবল প্রাইস, মাত্র আপু 120 টাকা, অবাক করা দাম, ঠিক আছে?
মানে এই ভিডিও থেকে যেটাই নিবে,
হ্যাঁ, 120 টাকা করে।
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে মাত্র 120 টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যেগুলো 3.5 হাত বহর সুতি জি, প্রিন্ট করা, 3.5 হাত বহর, এটাও 120 টাকা করে।
শুধু প্রিন্ট করা, তাই না? আচ্ছা, এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 120 টাকা পার গজে। খুবই কম মূল্যে কিন্তু আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
বগুড়ার আশেপাশে যারা আছেন চলে আসবেন, কাহালু, সারিয়াকান্দি, ঠিক আছে, গাবতলী, চলে আসবেন।
সব জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এখানে সামনে শেরপুর, আশেপাশে যারা আছেন চলে আসবেন, বগুড়ার আশেপাশে যারা আছেন।
120 টাকা, মাত্র 120 টাকা পার গজ,
আমাদের সব হলো বগুড়া হকার্স মার্কেট, সাত মাথা থেকে পশ্চিমে।
মাত্র 120 টাকা গজ, 3.5 হাত বহরের। এখন যেগুলো সুতি দেখছেন এগুলো বহর কিন্তু 3.5 হাত। খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করলে কিন্তু হয়ে যাবে। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, আর এই সবগুলোর কিন্তু দামই থাকছে সেম
শেষ।
150 টাকা পার ডেলিভারি চার্জ, আর গজ হচ্ছে 120। এটা হচ্ছে সাতশো ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।